হুজুরই ছেড়ে দিল, হুজুরই ছাড় দিয়ে দিয়েছে।
মোড় যখন করেছে তাহলে তোরা ঘুরে যাবি নাকি?
সেটাই কথা। ছাত্র ভাইরা মাগুরা ভায়না মোড়ে তাদের যে ট্রাফিক আইন প্রয়োগের যে কাজগুলো সেগুলো করতেছে, ব্যাপারটা ভালো লাগছে। কেউ কেউ হয়তো একটু তেড়ামো করার চেষ্টাও করছে, বাট তেড়ামো করে কোনো লাভ হবে না। যখন স্বৈরাচার বিতাড়িত বলতে গিয়ে হাসিও পাচ্ছে। মানে এই ছাত্র সমাজ, এই ছাত্র ভাইয়েরা যখন স্বৈরাচারের বিতাড়িত করতে পারছে, তখন আপনি আমি তো আসলে মামুলি ব্যাপার। তো যাই হোক, আমরা ট্রাফিক আইন মেনে চলি। তারা তো আসলে ইলিগাল কিছু বলছে না, তারা যেটা লিগ্যাল ওইটাই বলছে। তো আমাদের লিগ্যালটা মানতে সমস্যা কোথায়? এটা হচ্ছে ঢাকা স্ট্যান্ড, এখানেও দু একজনকে দেখা যেতে পারে। না, এটা আসলে তেমন মোড় না, এই জন্য এখানে নাই। তো আমরা আজকে মাগুরা শহরের সৌন্দর্য দেখি। আগে একটা ভিডিওতে আপনাদের যশোরের সৌন্দর্য দেখিয়েছিলাম, বাট যশোরের মতো এত বড় শহর না মাগুরা, খুবই ছোট্ট একটি শহর, ছোট্ট একটি জেলা। আর তো ব্যাপারটা হচ্ছে এই ছোট্ট একটি জেলাতে খুব বেশি যে দেখার মতো বোঝার মতো জায়গা আছে সেটাও না। আজকে শুক্রবার, যে কারণে শহর, বড় বড় শহরগুলা, জেলা শহরগুলা বেশিরভাগই বন্ধ, রাস্তাঘাটও ফাঁকা, দোকানপাট বন্ধ। বাম হাতে হচ্ছে মাগুরা কেন্দ্রীয় বাস টার্মিনাল।
এই মাগুরা এই মডেল মসজিদ দুটো করেছে,
হ্যাঁ, তারপর
ব্যাপার কি? এরকম তো দেখিনি।
বড় বড় একটা করে, ওইটা শুরু আর এটা শেষ।
এটা জেলা, ও আচ্ছা, এটা জেলা মডেল মসজিদ আর এটা উপজেলা।
তারপরে
কিন্তু অন্য কোনো জেলায় এরকম আছে কিনা তো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন,
না, এটা একটাই দেওয়া হবে।
যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন আমাদের ভিডিওটা, তারা একটু বলবেন যে কোনো জেলা শহরে কি প্রত্যেকটা জেলা শহরে এরকম দুইটা করে মডেল মসজিদ কিনা। একটা আমরা যেটা আজকে নামাজ আদায় করলাম ওইটা হচ্ছে উপজেলা, মাগুরা সদর উপজেলা, আর এটা হচ্ছে মাগুরা জেলা, অর্থাৎ একই শহরের দুই প্রান্তে দুইটা।